প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের বাংলাদেশি স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো এই মোগলাই পরোটা তৈরি করা খুবই সহজ একদম হোটেলের মতো খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায় খেতে অসম্ভব মজার হয় রেসিপিটি দেখে নিচ্ছে প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া কুচি অ্যাড করে দিলাম দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছে এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে পেঁয়াজটাকে নরম করে নিতে হবে এ পর্যায়ে আমি ডিমটা ব্যবহার করব না মোগলাই পরোটা বানানোর সময় ডিমটা আমি ব্যবহার করব তো মাখানো হয়ে গিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি মোগলাই পরোটার জন্য ডু তৈরি করে নেব এর জন্য মিক্সিন বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে চাইলে আটা ব্যবহার করা যাবে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ একটা চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়দা যত ভালো হবে এই মোগলাই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডু তৈরি করে নেব ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো তারপর আগে থেকে মেখে রাখা পেঁয়াজের মিশ্রণের মধ্যে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছে কাটা চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে তবে বেশি সময় নিয়ে মেশাতে চাপ না তাহলে ডিম থেকে পানি ছেড়ে দেবে আর মোগলাই পরোটা বানাতে গেলে অসুবিধা হবে এই তো চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছে বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছে অর্থাৎ আমি দুইটি মোগলাই পরোটা তৈরি করে নেব এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছে এই তো গুল বলের মতো আমি তৈরি করে নিয়েছি বাকি লেচিটাকে একইভাবে গুল বলের মতো তৈরি করে নিতে হবে এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছে বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নিয়েছে তারপর বেলুন দিয়ে পেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার অনেক বেশি মোটা রাখা যাবে না নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে দেখুন এরকম পাতলা বড় রুটি তৈরি করে নিচ্ছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন রুটির মাছ বরাবর পরিমাণ মতো ডিম পেঁয়াজের মিশ্রণ দিয়ে দিচ্ছে রুটির চারপাশে ডিম লাগিয়ে নিচ্ছে এতে করে ভাজার সময় মোগলাই পরোটা খুলে যাওয়ার ভয় থাকে না তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ভাজ করে নিচ্ছে আবারও সাইডে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছে তারপর করে আবারও দুই পাশে ডিম লাগিয়ে নিচ্ছে তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে করে হাত দিয়ে চেপে সেট করে দেবো এই তো একটি মোগলাই পরোটা আমি তৈরি করে নিয়েছি এবার মোগলাই পরোটা সরাসরি ভাজতে চলে যাচ্ছে এর জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিঠিয়ে মাছে গরম করে নিয়েছে এই গরম তেলে একটি মোগলাই পরোটা দিয়ে দিচ্ছে মোগলাই পরোটার ভাজের অংশটা নিচে থাকবে মোগলাই পরোটার উপর চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছে নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে চাপে তখন উল্টে দিচ্ছে উল্টানোর সময় অবশ্যই দুইটি হাতল ব্যবহার করবেন এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন তেল থেকে মোগলাই পরোটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন বাকি মোগলাই পরোটা একইভাবে তৈরি করে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছে এভাবে আমি দুইটি মোগলাই পরোটা ভেজে নিয়েছি দেখুন দেখতে মার্শাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এখন একটি মোগলাই পরোটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে ছুরি দিয়ে ঠিক এভাবে ছোট করে কেটে নিচ্ছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন দেখবেন দোকানের মোগলাই পরোটা খেতে ইচ্ছে করবে না প্রতিদিন নিজেই বাসায় তৈরি করে খাবেন রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে আমি আপনাদের একটি ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচি সকাল বিকালে নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় খেতে অসম্ভব মজার হয় আশা করছি আজকে সহজ রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগ তো প্রথম একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব এখানে পানিটা একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নিবেন ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মতে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম তেল গরম হয়ে আসলে এর মধ্যে কটা চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে ওই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে কোয়ার্টার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া মশলাগুলো সব সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এভাবে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে তারপর একটি ডিম দিয়ে দিচ্ছে ডিমটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমটাকে পেঁয়াজের সাথে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব ভাজা হয়ে গিয়েছে এখন এর মধ্যে একটি বড় সাইজের ম্যাশ করা শীতলু দিয়ে দিচ্ছে আলু খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছে তারপর মিশিয়ে নেব এই তো পুটটা রান্না হয়ে গিয়েছে এখন চুলা বন্ধ করে এই পুটটাকে ভালো করে ঠান্ডা করে নেব ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছে তো আমি সমান পাঁচটি লেচি কেটে নিয়েছি লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছে আর বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে তারপর বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে এবার বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি তৈরি করে নে তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার অনেক বেশি মোটা রাখা যাবে না নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে দেখুন এইরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন এবার রুটির মাছ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছে পুরটা একটু বেশি করে দিয়ে দিচ্ছে তারপর চার কোনা শেপ দিয়ে দেব রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে এবার দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাস করে নিচ্ছি হাত দিয়ে আলতো করে চেপে সেট করে দিতে হবে আবারও আমি দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাজ করে দেব অর্থাৎ মোগলাই পরোটার মতো আমি ভাজ করে নেব এই তো একটি তৈরি করে নিয়েছি এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলা একটি ফ্রাইপ্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিটিয়ে মাছের গরম করে নিয়েছি এবার এর মধ্যে দুইটি নাস্তা আমি দিয়ে দেবো চুলার আসলেও মিটিয়ে মাছ মাঝামাছি রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে আপনারা চাইলে একেবারে কম তেলেও নাস্তাটাকে ভাজতে পারবেন আবার চাইলে তেল ছাড়াও ভাজতে পারবেন নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উলটে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পর উলটে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন তেল ছিকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মার্শাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অনেক বেশি মজার হয়েছে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ